হ্যালো নমস্কার এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যা হয়তো আগে আমি করিনি, আজকে করব। আজকে দেখাবো আমি কিভাবে জবা গাছগুলো রিপোর্টিং করি আর জবার মাটিতে আমি কি কি দিই সেগুলো আপনাদেরকে জানাবো। এভাবে মাটি করলে অবশ্যই আপনাদের গাছেও, আমার বাগানে যেভাবে ফুল ফোটে আপনাদের বাগানও ঠিক সেইভাবেই ফুল ফুটবে আর গাছগুলোও সুস্থ থাকবে। দেখতেই পাচ্ছেন আমার গাছটা কতটা হেলদি। আর এটার আইডিটা আমি আগে আপনাদের বলে দিই। এটা হচ্ছে মাদামকুড়ি। আমি থাম্বনেলে ছবিটা অ্যাড করে দিব যে কোন ফুল এটা, অবশ্যই সেটা আমি অ্যাড করে দিব, আর অবশ্যই ক্যাপশানে থাকবে। আর এই যে পাতায় যে পোড়া পোড়া ভাবগুলো, এগুলো অতিরিক্ত জলের জন্য, যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে বর্তমানে সেই কারণে হচ্ছে। আর মাদামকুড়ির ডালগুলো কিন্তু প্রচুর নরম হয়। প্রায় 1.5 বছর আগে এই গাছটি আমরা এনেছিলাম, তখন ছিল ছোট্ট একটা ডাল। গ্রাফটিং করে সেখান থেকে আমরা 6 মাসে এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। এখান থেকে আরও প্রায় 4টা 5টা ডাল আমরা কেটে গ্রাফটিং করেছি অ্যান্ড সেলও দিয়েছি বাংলাদেশে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর কথা বললে বেশি বড় করব না ভিডিওটা। এখন দেখাবো আমি টবটা কিভাবে প্রথমে তৈরি করেছি। এই যে দেখুন, এই যে একটা 8 ইঞ্চি টব আমি নিয়েছি, আর যেটা আছে সেটা হচ্ছে 6 ইঞ্চি। এখানে প্রথমে আমি ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে করে নিয়েছি। প্রথমে ভাবছিলাম ভিডিও করব না, সেই কারণে মাটিটা দেওয়া হয়ে গেছে। ড্রেনেজ সিস্টেমটা আমি করেছি চারা বা ইটের খোয়া যেগুলো, ওইগুলো দিয়ে ছোট কুচো বালি যেগুলা, মানে যে বাঁশ সিলেকশন বালি আর কি, লাল বালু যেটা, ওইটা দিয়ে আমি প্রায় 1 ইঞ্চির মতন টবের নিচে আমি দিয়েছি। তারপরে যে মাটিটায় আমি গাছটা লাগাবো সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই বরাদ্দ টবটা গভীরতা। আর এখন আমি গাছটাকে উঠিয়ে নিচ্ছি, আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করছে, গাছ লাগানোর ক্ষেত্রে সেই সাহায্য করে থাকে আমাকে। গাছ আরও অনেক লাগানো হয়ে গেছে, তা ভাবলাম একটা আপনাদের সাথে শেয়ার করি। আর শিকড়টা আপনাদের একটু দেখিয়ে দিই, রুট বাউন্ড হয়ে গেছে প্রায়। আর কিছুদিন থাকলে গাছটার পাতা সব হলুদ হয়ে পড়ে যেত। বলতে পারেন আমরা সঠিক সময়ে গাছটা রিপোর্টিং করতে পেরেছি, একটু ঘোলা হয়ে যাচ্ছে। এই যে দেখুন কি পরিমাণে শিকড় এখান দিয়ে হয়েছে। উপর থেকে সামান্য একটু মাটি আমরা ছাড়িয়ে দিব, খুব বেশি ছাড়ানো যাবে না, শিকড়টা যেন আঘাত না লাগে। আর হ্যাঁ, যেটা বলবো, মাটিটা আমরা কিভাবে তৈরি করেছি, যেহেতু সে ভিডিও আমি দিইনি, মুখেই বলে দিচ্ছি। আমি এই মাটির সাথে বালি নিয়েছি প্রায় 30%-এর মতো, মানে বালি দিতে হবে বেশি, গোবরও দেওয়া যাবে না, ভার্মি কম্পোস্টও দেওয়া যাবে না, কোনো পচা সার দেওয়া যাবে না, শিংকুচি দিতে হবে আর হাড়ের গুঁড়ো, নিমখোল, ব্যাস এইটুকুই। আর সাথে দেবেন ট্রাইকোডার্মা যদি আপনাদের থাকে ট্রাইকোডার্মা, না হলে যে কোনো একটা আপনারা ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারেন, তবে ট্রাইকোডার্মা দিলে জবা গাছের ক্ষেত্রে ভালো হয়। ট্রাইকোডার্মাটা ভেজা মাটিতে বেশি কাজ করে। আর এই মাটিটা বানিয়ে এক সপ্তাহ আপনারা বস্তায় করে রেখে দিবেন, তারপরে আবার এক সপ্তাহ পরে হালকা জল ছিটিয়ে দিয়ে আর এক সপ্তাহ রেখে 14 দিন পরে আপনারা গাছটা লাগাতে পারবেন। তাহলে পাতা এমন বড় বড় হবে আর গাছেরও গ্রোথ সুন্দর হবে। কড়ি কিন্তু প্রচুর পরিমাণে আছে, আমরা কড়ি নিই না বেশিরভাগ ক্ষেত্রে। আর এই যে শীত এসেছে যেহেতু সামনে, এই জন্য এখন আর কড়িগুলো ছাড়বো না, যেহেতু গ্রীষ্মের সময় বেশি ফুল আমরা দেখতে পাই না, তাই এখন তো একটু ফুল না দেখলে চলবে না। গাছের থেকে এখন একটু ফুল দেখার ইচ্ছাটাই বেশি। তো মাটি আর খুব বেশি ছাড়াবো না, প্রচুর পরিমাণে শিকড় হয়েছে, আর শিকড়গুলো কিন্তু ছিঁড়বো না, কারণ শিকড়ে তাহলে ফাঙ্গাস লেগে কোনো সমস্যা হতে পারে। প্রচুর পরিমাণে শিকড়, এই যে আপনাদের আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন গাছটিকে বসিয়ে দিচ্ছে, আমার হাজব্যান্ডই করছে সব, আমি শুধু ভিডিওটাই করছি। উপর থেকে একটু গাছটা দেখিয়ে দিই, অনেক সুন্দর গ্রোথ হয়েছে গাছটার, কিন্তু ঢকটা বেশি ভালো হয়নি, ডালগুলো যেহেতু অনেক নড়বড়ে, মানে অনেক নরম, সেই জন্য। তো আর একটু মাটি আমরা নিচে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু 8 ইঞ্চি টব, আপনারা দেখুন পুরো ওই যে আমার হাতের এই সমান। এখন গাছটাকে লাগিয়ে নেওয়া হচ্ছে। তো এই ছিল। আর এখন মাটি দিয়ে দিতে হবে। তো গাছটা কিন্তু লাগানো হয়ে গেছে অলমোস্ট। এখন শুধু জল দিয়ে দিলেই, জলটা নিচ দিয়ে বেরিয়ে গেলে ব্যাস কমপ্লিট। এক সপ্তাহ শেডে রেখে তারপরে ছাদে দিয়ে দিব। আরেকবার দেখে নিন গাছটা কতটা হেলদি, প্রচুর পরিমাণে হেলদি। যেহেতু ঘরে বসে ভিডিওটা করছি, আমি ছাদে যেতে পারিনি যে সেই কারণে, আর বৃষ্টি হচ্ছে বাইরে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে জবা গাছের পরিচর্যা করলে আপনাদের বাগান ভরেও জবা ফুল ফুটে থাকবে সব সময়। ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের মতামত।